পঁচিশ তিরিশ লিটার দুধের গরুর মানে দুধ কোনগুলা থেকে হয় দর্শকরা এই গরুটা দেখান।
কি কালেকশন ভাই,
এটা এটা পাঁচ মাসের প্রেগনেন্ট, দর্শক বারা নিজ দায়িত্বে ডাক্তার নিয়ে এসে চেক দিয়ে নেবে ভাই।
সারা বাংলাদেশ চেক হবে,
হ্যাঁ, সারা বাংলাদেশ চেক গ্যারান্টি থাকবে ভাই, মানে মুখের কথাই গাব না ভাই, সরাসরি ডাক্তার দিয়ে চেক দিয়ে ইনশাল্লাহ নিতে পারে ভাই। আজকে হ্যাঁ জি, ছোট শিং পরিপূর্ণ গোলাপি অধিক বিগ বডির গরু ভাই।
চোখ টোক তো সবই গোলাপি,
আর আজকে যে দাম দিব সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, একবারে সীমিত দামে ইনশাল্লাহ দর্শক ভাই এই প্রেগনেন্ট গরুটা নিতে পারবে একবারে রিজনেবল দামে ভাই।
একদম রিজনেবল। তো গরুটা দেখায় দর্শকদের ভাই।
চলেন দেখাই।
ভিডিওর শুরুতে আমাদের মাঝে একটা বিগ সাইজের ডাবল বডির গরু নিয়ে আসছেন মাশাআল্লাহ। এটা কি জাতের ভাই?
এটা হচ্ছে ভাই এটা ফ্রিজিয়ান, এটা প্রেগনেন্ট ভাই, পাঁচ মাসের প্রেগনেন্ট। দর্শক ভাইদের দেখান, সুপার কোয়ালিটি সুপার জাতমান ভাই।
সম্পূর্ণ সুস্থ সবল,
হ্যাঁ, পরিপূর্ণ সুস্থ সবল, ডাক্তার সহকারে নিয়ে এসে ইনশাল্লাহ দর্শক ভাই চেক দিয়ে নিতে পারবে। আর আজকে যে দাম থাকবে একবার সীমিত দামে ইনশাল্লাহ, একবারে সীমিত দামে এরকম বিগ সাইজের প্রেগনেন্ট ইনশাল্লাহ দর্শক ভাইরা চেক দিয়ে নিতে পারবে।
একদম রিজনেবল মাশাআল্লাহ। দর্শক মাজাটা দেখাই ভাই, দর্শক মাজাটা দেখতে পাচ্ছেন একদম স্ট্রেট।
মাজারা দর্শক ভাইদের দেখান, একবারে ডাবল বডি, অধিক বিগ সাইজ আর প্রচুর মানে এত পরিমাণে শান্তশিষ্ট গরুটা।
তলাটা দেখাই দি ভাই, চারটা নিপেল চার জায়গায় আছে দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, চারটা নিপেল চার জায়গায়, খুবই তো সুন্দর তলা মাশাআল্লাহ।
হ্যাঁ, তলাটা দেখান দর্শক ভাইদের। জি জি,
দর্শক দেখতে পাচ্ছেন একটা ভালো মানের গাভী হবে।
ভালো মানের গাভী মানে এগুলা খামারে নিয়ে রাখতে পারলে এগুলা থেকে মানে দশ পনেরো লিটার দুধ হবে এরকম না ভাই, ফার্স্ট লিটার এগুলা বিশ বাইশ লিটার দুধ আসবে ইনশাআল্লাহ।
ফার্স্ট ল্যাকটেশিয়ানে, পাঁচ মাসের প্রেগনেন্ট ভাই।
হ্যাঁ ইনশাআল্লাহ, আল্লাহ পাক চাইলে। পাঁচ মাসের প্রেগনেন্ট দর্শকরা চেক দিয়ে নিতে পারবে।
আমার দর্শক ডাক্তার নিয়ে আসবে কিন্তু ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটিফুল একটা প্রেগনেন্ট গাভী। সচরাচর কিন্তু ভাই এমন গরু খুবই কম দেখা যায়।
জি জি, এত বড় প্রেগনেন্ট গরু খুবই কম পাওয়া যায়, তাও বকনা প্রেগনেন্ট, ঠিক আছে।
অপোজিট সাইড থেকে একটু দেখাই ভাই, সাইড থেকে দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একদম ডানো ছাপের গাভীটা ভাই
হ্যাঁ চলেন দেখাই। ডানো সাপের মানে অধিক বিগ বডি ভাই, মানে আমার সমান হয়ে আছে এখনই।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন।
দর্শকরা আসলে যারা দেখতেছে বাস্তবে আসলে আরো দেখে শুনে নিতে পারো ভাই। বাস্তবে যদি কোনো দর্শক আসে এই গরু না নিয়ে থাকতে পারবে না ভাই।
তবে এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় দাম কেমন চাচ্ছেন ভাই?
দাম থাকবে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
এক লক্ষ পঁচানব্বই।
এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা যদি সরাসরি কোনো দর্শক ভাই এসে দেখে শুনে নিয়ে আয় ভাই, এই গরু যে সরাসরি দেখবে তার নিতে বাধ্য হতে হবে ভাই, এরকম রূপ জৈবন এই গরু।
দরদাম করা যাবে ভাই,
দরদাম হয়তো হালকা সম্মানই করা যাবে ভাই ইনশাল্লাহ।
সম্মানীয় করবেন মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা, হাত পা সব ঠিক আছে ভাই
জি ভাই, পরিপূর্ণ সুস্থ সবল। হ্যাঁ দর্শক ভাইরা ডাক্তার নিয়ে এসে নিজ দায়িত্বে চেক দিয়ে নিতে পারো, সমস্যা নেই ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, সে সুযোগও আছে। তো আজকে তো একটাই দেখাবেন ভাই।
জি জি ইনশাল্লাহ। জি ভাই,
এই গরুটা নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে,
যোগাযোগ আমাদের মোবাইল নাম্বার থাকবে ইনশাল্লাহ। কেউ যদি সরাসরি এসে দেখে শুনে নিতে চায় সেটাও হবে, বা আমাদের সাথে কথাবার্তা বলে আমরা নিজ দায়িত্বে গরুগুলো পৌঁছাই দিতে পারবো।
ঠিকানাটা বলে দিবেন।
আমাদের ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী উপজেলা, অরণখোলা যে পশুর হাট, হাটের পাশে আমার বাসা।
স্ক্রিনে যে নাম্বারটা ভাসতেছে এই নাম্বারে ফোন দিলেই তো হবে।
যে এই নাম্বারে ফোন দিলে দর্শক ভাইরা গরু সহ ইনশাল্লাহ দেখতে পারো সবকিছু।
আচ্ছা ভাই, সময় দিলেন, গরুটা দেখালেন, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ।